নির্যাতিতা চিকিৎসকের দ্রুত বিচার এবং Kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে আজ পথে নামলেন জুনিয়র চিকিৎসকরা। আজ তাদের লালবাজার অভিযান ছিল। কলেজ স্কোয়ারে জমায়েত করার পরে সেই মিছিল শুরু হয়। জুনিয়র চিকিৎসকদের হাতে ছিল গোলাপ। তবে আমরা পরবর্তী সময় দেখতে পাই Kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি যেমন তারা করেছেন, তার কুশপুতুল দাহ করা হয়। যে ছবি উঠে এসেছে, গোলাপ ফুল হাতে নিয়ে মিছিলে হাঁটেন জুনিয়র চিকিৎসকরা। তবে পুলিশের তরফ থেকেও নিরাপত্তার বজ্র আটুনি ছিল। পুলিশে পুলিশে 6 লাখ হয়। ফিয়ার্স লেনে 9 ফুট উচ্চতার লোহার গার্ডরেল তৈরি করা হয়েছিল। শিকল দিয়ে ব্যারিকেড করে লোহার দুর্গ তৈরি করা হয়েছিল। বাধাপ্রাপ্ত হয়ে পথেই বসে পড়েন আন্দোলনকারীরা। এমনকি তারা জানিয়ে দেন 10 মিনিট সময় দেওয়া হচ্ছে, তারপরে তারা ব্যারিকেড ভাঙবে। ঠিক এরকমভাবে আজকে জুনিয়র চিকিৎসকরা নির্যাতিতার বিচারের দাবিতে এবং পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে পথে নামলেন, মিছিল করলেন।